তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে তাদের জন্য এই এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা দেখো, সত্য সারণীর সাহায্যে বচনাকারটির সত্যমূল্য নির্ণয় করো, আমি তোমাদেরকে শিখিয়েছি। তো আজকে আমি যে আজকে আমি আবার কিছু করাচ্ছি, এগুলো করলেই তোমরা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট কিন্তু এই মানে এই ধরনের লজিকগুলো তোমরা পারবে। তো মন দিয়ে দেখো, আরেকবার তোমরা দেখো, আমি তোমাদের প্র্যাকটিস করাচ্ছি। এই ধরনের লজিকগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। তো দেখো যে পি ইকুইভ্যালেন্ট, এটা হচ্ছে তোমার second bracket, P vel first bracket, P dot Q second bracket. তো আমি তোমাদের বলেছিলাম এই লজিকে কিন্তু এটাকে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট ধরা হয়, ঠিক আছে। তো এই ধরনের লজিক যখন তোমরা ট্রুথ টেবিল মানে সত্য সারণীর সাহায্যে বচনাকারে সত্যমূল্য নির্ণয় করবে, কিভাবে করবে? তো যখনই যখনই তোমরা দেখবে যে এই ধরনের লজিক, তখনই মনে রাখবে যে এই লাইনটার মধ্যে পি কিউ আছে না পি আছে না পি কিউ আর আছে। তো ভালো করে দেখো, আমি প্রথম দিন যেদিন শিখিয়েছিলাম ট্রুথ ফাংশন থেকে এই ধরনের লজিক, আজকেও আবার বলছি। তো মনে রাখবে গোটা লজিকটার মধ্যে যদি পি থাকে তাহলে কিন্তু দুটো লাইন হবে, দুটো মানে সারি হবে। আর যদি পি কিউ থাকে তাহলে টোটাল চারটা হবে, আর পি কিউ আর থাকলে আটটা হবে। আমি সেটাও শিখিয়েছি এর আগের দিনের ক্লাসটা তোমরা দেখো। তো এখানে তারপরে আমরা দেখবো কয়টা আছে, কি পি আছে প্লাস দেখো পি কিউ আছে, তাহলে টোটাল ঘর হবে কয়টা, টোটাল ঘর হবে সারি হবে মানে চারটা। তো কিভাবে নেবে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আবার দেখাচ্ছি। এরকম করে টোটাল হচ্ছে চারটা ঘর নেবে, এরকম করে। এই যে এই যে একটা সারি হলো, এই ঘরটা একটা সারি হলো, এই যে এরকম দুটো সারি হলো, এই তিনটে হলো, এই এক দুই তিন চার, এই চারটা সারি রাখবে। যেহেতু পি কিউ আছে তাহলে তখন কি করবে, পি এর জন্য একটা সেপারেশন করে দেবে, মানে পি কে আলাদা ঘর করে দিলাম, তারপর কিউ কেও আলাদা ঘর করে দেবো, ব্যাস এই পর্যন্ত, এই পর্যন্ত নিয়ম। যদি গোটাটাতে পি কিউ থাকে তাহলে টোটাল চারটা সারি হবে, চারটা সারি, তারপর পি কিউকে এইভাবে সেপারেশন করে দিতে হবে। আশা করি ক্লিয়ার হয়ে গেল, এই পর্যন্ত আশা করি ক্লিয়ার। এবার ভালো করে দেখো, পি হলে দুইটা হবে, সেটাও আমি এর আগের দিন লজিকে শিখিয়েছি। তো তারপরে আমরা কি করব, তারপরে আমরা দেখব এই লজিকটার মধ্যে কতগুলো সূত্র আছে, যতগুলো সূত্র ততগুলো বক্স বক্স হবে। তারপরে এই পি কিউ দেওয়ার পর যতগুলো সূত্র ততগুলো বক্স বক্স করে ঘর করে দিতে হবে, কারণ ওই সূত্রগুলো প্রয়োগ করতে হবে। তো ভালো করে দেখো এখানে কতগুলো সূত্র আছে। এই যে পি ইকুইভ্যালেন্ট, এটা কার সাথে, এটা আবার গোটাটার সাথে, মানে পি এর সাথে, এটা গোটাটার সাথে। তাহলে আবার ভিতরেও আবার সূত্র আছে, ভিতরে আবার কি পি এর সাথে ভেলের সাথে পি ডট কিউ এর সূত্র। তাহলে এখানে এই সূত্রগুলোকে কি করতে হবে, ভেঙে ভেঙে দিতে হবে, তারপরে শেষে জোড়া দিতে হবে। এই ধরনের লজিকের সিস্টেম হচ্ছে যখনই বলবে সত্য সারণীর সাহায্যে বচনাকারটির সত্যমূল্য নির্ণয় করো।
তখনই হচ্ছে পি কিউ থাকলে টোটাল চারটা সারি হয়ে গেল। এই এইভাবে চারটা সারি, আর এইভাবে বক্স কয়টা হবে কোনো হিসেব নেই, এটার কোনো সিস্টেম নেই। সিস্টেম হচ্ছে এই চারটা সারি রাখতে লাগবে, এটাই। তারপরে পি কিউকে সেপারেশন করে দাও বক্স করে, ব্যাস এই দুটো তো কমন হয়ে গেল, এই পর্যন্ত নিয়ম। তারপরে কি, তারপরে দেখতে হবে যতগুলো সূত্র ততগুলো বক্স। এখানে ভালো করে দেখো কতগুলো সূত্র আছে। তো আগে আমি নিশ্চয়ই পি ইকুইভ্যালেন্ট এই সূত্রটা দিতে পারবো না। কেন দিতে পারবো না? কারণ যদি আমি নিচে ভিতরের সূত্রগুলো না বার করি তাহলে আমি কি করে জোড়া দেবো? তো এই ধরনের লজিকের সিস্টেম হচ্ছে আগে ভেঙে দাও, কতভাবে ভাঙা যায় ভালো করে দেখো। পি ডট কিউ একটা সূত্র আছে, তাহলে পি ডট কিউকে আমি একটা সূত্র নিলাম। এবার তোমাদের মনে হচ্ছে পি ডট কিউ কেন নিলাম? কারণ ভালো করে দেখো পি ডট কিউকে যদি না নেই তাহলে পি ভেলের সাথে পি ডট কিউ এর সূত্র আছে, তাহলে আমাকে আগে এই সূত্রটার মান বার করতে হবে, এই জন্য আমি পি কিউকে আগে নিলাম, বোঝা গেল? তারপরে দেখো পি কিউ হয়ে গেল, পি কিউ যদি বার হয়ে যায় তখন পি এর সাথে আবার এটা সূত্র, তাহলে এবার আমি কি করব, এবার হচ্ছে এবার P vel P dot P dot Q, এবার একটা বক্স, বোঝা গেল? এটাকে আমি আগে নিলাম, এটা নিলাম, তারপরে তো পি ভেলের সাথে পি ডট কিউ তাহলে বার হয়ে যাবে, কারণ পির মান তো এখানে আছে, ব্যাস হয়ে গেল, তাহলে দুটো সূত্র হয়ে গেল। তারপরে দেখো এই গোটা লাইনটা আবার চলে আসবে, গোটা লাইনের সূত্রটা এই লাইনে P equivalent second bracket P vel P dot Q, হুম ব্যাস গোটাটাই আমি বার করে নিলাম। তো এই ধরনের লজিকের সিস্টেম কি বললাম, প্রথমত ভেঙে দাও, ভেঙে ভেঙে টুকরো করে দাও, তারপর শেষে জোড়া হয়ে গেল, দেখো হয়ে গেল। শেষে দেখো পি ডট কিউটা বার করলাম, এই যেখানে বার করলাম, তারপর পি ডট কিউ বার হলে তারপর পি ভেলের সাথে পি ডট কিউ সূত্র হয়ে গেল, এখানে বার হয়ে যাবে। তারপর এই সূত্রটা তো গোটাটা প্রয়োগ হয়ে গেল, আবার কি যে এই যে এটার সাথে আস্তে আস্তে শেষে জোড়া হয়ে গেল, ভালো করে দেখো শেষে জোড়া হয়ে গেল, ব্যাস এবার ক্লিয়ার। এবার কি, এবার কি করতে হবে, এবার করতে হবে যে যেহেতু টোটাল চারটা ঘর, আমি বারবার করে বলছি এর আগের দিনে যে এই ট্রুথ ফাংশন থেকে লজিকগুলো শিখিয়েছি সেটাও দেখবে, সঙ্গে এটাও দেখো, আরও ক্লিয়ার হয়ে যাবে। তাই টোটাল চারটা ঘর হলে কী হবে, যখনই চারটা ঘর হবে তখনই মনে রাখবে দুইটা টি, দুইটা টি, দুইটা এফ, এটাই নিয়ম, দুইটা টি দুইটা এফ, দুইটা টি মানে সত্য আর এফ মানে মিথ্যা, ট্রুথ আর ফলস, ঠিক আছে। তারপরে কিউ এর ঘরে কি আসবে, এই যে এখানে দুইটা টি আছে না, তার হাফ, তার মানে একটা টি একটা এফ, এইভাবেই এখন চলবে, টি এফ টি এফ চলবে, ব্যাস। এই সূত্রটা যেভাবে প্রয়োগ করবে গোটাটাই একই নিয়মে চলবে, আর শুধু শুরুটা করবে টি এফ, তারপর ব্যাস ব্যাস এইভাবেই চলবে। এবার হচ্ছে সূত্র প্রয়োগ করো, পি এর ঘর কোনটা এটা, কিউ এর ঘর করে এটা, এটার সাথে এটা কিসের সূত্র, যে ডট সূত্র, তার মানে এই ঘরের সাথে এই ঘরের লাইন লাইন দিয়ে ডটের সূত্র প্রয়োগ করতে হবে, মানে পি এগুলো হচ্ছে টেবিলের সাহায্যে করে দেখাচ্ছি এখানে, এই জন্য এই সূত্রগুলো প্রয়োগ করা। তো পি এর মান কোথায় আছে? এই যে এটা। কিউ এর মান কোথায় আছে? এটা। এটার সাথে এটা কিসের সূত্র? ডটের সূত্র, মানে এই ঘরে ডটের সূত্র প্রয়োগ করতে হবে। তো ডটের সূত্র আমরা কি জানি? টি ডট টি হয়, বাকি সব এফ হয়। টি ডট টি আছে কি? হ্যাঁ, টি ডট টি হয়। টি ডট টি আছে কি? নেই, বাকি সব এফ এফ হলো। টি ডট টি আছে কি? নেই, বাকি সব এফ হলো। টি ডট টি আছে কি? নেই, বাকি সব এফ হলো। ব্যাস, এই এটা ক্লিয়ার হয়ে গেল, হয়ে গেল। এবার ভালো করে দেখো, নেক্সট হচ্ছে পি ভেল পি ডট কিউ, তার মানে পি এর সাথে যে এটার সাথে আর এটার সাথে কিসের সূত্র? ভেলের সূত্র। মানে এই এটার ঘরটা কোথায়? পি ডট কিউ এর মান কোথায় আছে? এখানে আছে। আর পি এর মান কোথায় আছে? এখানে আছে। তো এইটার সাথে এটা কিসের সূত্র? এই যে ভেলের সূত্র, মানে এই ঘর আর এই ঘর, এই দুটো ঘরে কিসের সূত্র প্রয়োগ করতে হবে? ভেলের সূত্র। তো ভেলের ক্ষেত্রে আমরা কি জানি? এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়, তার মানে নেই, তারপর টি হলো। এফ ভেল এফ আছে কি? নেই, বাকি সব টি হলো। এফ ভেল এফ আছে কি? হ্যাঁ এফ আছে, এই জন্য এফ হলো। এফ ভেল এফ আছে কি? হ্যাঁ এফ আছে, ব্যাস এফ হলো, ব্যাস হয়ে গেল। এবার চলো এটার, এটার সাথে কি সূত্র? পি ইকুইভ্যালেন্স, এটা P vel P dot Q, তার মানে এটার মান কোথায় আছে? এই যে এটার মান তো এটা, আর এটার মান কোথায়? এই যে এখানে। তারপর এটার সাথে এটা কিসের সূত্র? ইকুইভ্যালেন্সের সূত্র, মানে এই পি এর মান এখানে আর এটার মানটা এখানে। তো এইটার সাথে এটার সূত্রটা কিসের? ইকুইভ্যালেন্স, মানে সমমান, এটাকে সমমানও বলা হয়, ইকুইভ্যালেন্স বা ট্রিপল বারও বলা হয়। হ্যাঁ, আমরা ট্রুথ ফাংশনের প্রথম লজিকে আমি শিখিয়েছি প্রথম দিনই। তোমরা মনে রাখবে এখানে কিন্তু একদম সিরিয়ালি টিউশনের মতো ক্লাস চলছে, অষ্টম অধ্যায় রানিং চলছে, তাই বলছি প্রথম অধ্যায় থেকে শুরু করে সব ক্লাস করো, তোমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট হবে, তোমার হান্ড্রেড পার্সেন্ট একদম। হ্যাঁ, সাজেশনও শেয়ার করে দিয়েছি, তো কেউ কিন্তু ক্লাস মিস করবে না। তাহলে পি এর এটার মান আর এটার মান হচ্ছে এটা, এটার সাথে কি সমমানের মান, ট্রিপল বারের সূত্র, ট্রিপল বার, ট্রিপল বার বা হচ্ছে তোমার ইকুইভ্যালেন্স যেটাকে বলা হয়। তো ইকুইভ্যালেন্সের সূত্র কি? যে টি ইকুইভ্যালেন্ট টি সমমান টি, আবার এফ সমমানও, এটাকে আবার সমমানও বলে, আবার ইকুইভ্যালেন্সও বলে, আবার হচ্ছে ট্রিপল বারও বলে। তো কি হবে? T T T equivalent T সমান টি, তার মানে টি ইকুইভ্যালেন্ট টি আছে, তার মানে টি হলো, টি ইকুইভ্যালেন্ট টি আছে, তার মানে টি হলো, আবার এফ ইকুইভ্যালেন্ট টি হবে, আবার এফ এফও টি হবে। ইকুইভ্যালেন্সের সূত্র হচ্ছে ট্রিপল বারের সূত্র টি ট্রিপল বারে টি হয়, আবার এফ ট্রিপল বারে এফ সমান সমান টিও হয়। তো তাই হলো, ভালো করে দেখো, এফ এফ ও টি হলো, এফ এফ ও টি হলো, আবার টি টিও টি হয়, বাকি সব এফ হয়, আমি শিখিয়ে দিয়েছি। তাহলে এবার লজিকটা হয়ে গেল। এবার গোটা লজিকটা প্রশ্নটা কি ছিল? এটা বচনাকারটা ভালো করে দেখো, গোটাটাই গোটা উত্তরটা এক লাইনে বার হলো না, তো এক লাইনে সবগুলো কী বার হলো? টি টি টি, সব সত্য সত্য বাড়ালো না, শাড়িটাতে প্রত্যেকটা শাড়িতে কী বাড়ালো? সত্য। তাহলে এই বচনাকারটির সত্য মূল্য কী হবে? শত শত সত্য। আশা করি তোমাদের ক্লিয়ার, আশা করি তোমরা এবার বুঝতে পেরেছো। তো এইভাবেই এই ধরনের লজিকগুলো করতে হবে, ঠিক আছে? যদি সবগুলো মিথ্যা বার হয় তাহলে শত মিথ্যা, আর যদি সত্য মিথ্যা মিশানো থাকে তাহলে সেটার নাম হবে আপতিক বা পরত সাধ্য, ঠিক আছে?